ভারতীয় ক্রিকেটে আপনার উত্থান ফিনিক্স পাখির মতো। আপনার রক্তে রয়েছে খেলার ময়দানে লড়াই। বাবা ছিলেন বিখ্যাত গোলকিপার। এই নিয়ে অনেক তর্কাতর্কি হয় বটে, তবে বলা যেতে পারে, ওই বলেন আর্গুয়েবলি, মহেন্দ্র সিং ধোনির পরে উইকেট কিপার হিসেবে আপনি আমাদের দেশের শ্রেষ্ঠ। ক্রিকেট বিশেষজ্ঞরা বারবার এক বাক্যে স্বীকার করেছে, না ইয়ে বাঙালি মে দম হ্যাঁ। এবার তার জার্নিটা একবার একটু পর্দায় দেখে নিই।
শিলিগুড়ির শক্তিগড়ের সাধারণ গলি থেকে ভারতীয় ক্রিকেটের রাজপথ, ফিনিক্স পাখির মতো তার উত্থান। ভারতীয় ক্রিকেটে দাপিয়ে খেলে ঝুলিতে পুরেছেন তিনটি আন্তর্জাতিক শতরান।
Straight down the ground all the way, brings up his second Test match 100.
সালটা 2010, নাগপুর টেস্টের সকালে হঠাৎই চোট রোহিত শর্মার। অপ্রত্যাশিতভাবে টিম ইন্ডিয়ায় অভিষেক শিলিগুড়ির আশ্রম পাড়ার এই ছেলেটির। প্রথম ইনিংসে ডেল স্টেইনের বলে 0 রানে আউট, কিন্তু অদম্য জেদ আর হার না মানা মানসিকতার সৌজন্যে দ্বিতীয় ইনিংসে এলো 36 রানের ছোট্ট প্রতিরোধ।
Right from the middle of the bat.
ভারতীয় ক্রিকেট বিশেষজ্ঞরা এক বাক্যে স্বীকার করে নিলেন, ইয়ে বাঙালি মে হ্যায় দম।
It's a nice shot. You get a boundary.
Down the pitch and all the way.
লড়াই তার রক্তে। বাবা প্রখ্যাত গোলকিপার প্রশান্ত সাহা কলকাতার কোলে মার্কেটের মেসবাড়ি থেকে লড়াই চালিয়ে ময়দানে টিকে থাকার মরিয়া চেষ্টা। দেশের ক্রিকেট মহল স্বীকার করতে বাধ্য হল, মহেন্দ্র সিং ধোনির পর ভারতীয় ক্রিকেটে উইকেটের পিছনে নির্ভরযোগ্য গ্লাভস তাঁরই। নিঃশব্দে লড়াই, মাথা উঁচু করে মাঠ ছাড়ার প্রতিজ্ঞা, ঋদ্ধ মানসিকতা, মুশকিল ক্যাচকেও সুপারম্যানের মতো উড়ে গিয়ে তালুবন্দি করা তার সহজাত। তিনি Wriddhiman Saha, উইকেট কিপিংয়ে অন্যতম সেরা চরিত্র।
Outstanding wicket keeping. A bit of glove, Wriddhiman Saha.
तालियों की गड़गड़ाहट के साथ उनको बाहर ले जा रहे हैं।
ক্রীড়া জগতে অসামান্য অবদানের জন্য অনন্য সম্মান 1431-এ অনন্য সম্মান বিভাগে সম্মানিত Wriddhiman Saha, আপনাকে সম্মান জানাতে পেরে গর্বিত আমরাও।
Zee 24 Ghanta Ananya Samman 1431-এ সম্মানিত Wriddhiman Saha. ঋদ্ধি, তোমাকে অনুরোধ করবো তুমি যদি মঞ্চে চলে আসো।
সেই সঙ্গে সঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করছি Mister Ankit Mittal, Vice President Business Development, Shakambhari Group, এবং Mister Subodh Bihani, General Manager Brands and Communications, Shakambhari Group. ওনাদের সাথে সাথে মঞ্চে আসতে অনুরোধ জানাবো অভিষেক ডালমিয়া এবং স্নেহাশিস গাঙ্গুলিকে। Zee 24 ঘন্টার পক্ষ থেকে উত্তরীয় দিচ্ছেন Zee 24 Ghanta ও জি রাজস্থানের চ্যানেল হেড আশিস দাভে। শংসাপত্র বা সার্টিফিকেটটি ঋদ্ধির হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব মিস্টার অঙ্কিত মিত্তাল এবং মিস্টার সুবোধ বিহানিকে। Zee 24 Ghanta Ananya Samman 1431-এর সুদৃশ্য ট্রফিটি ঋদ্ধির হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি অভিষেক ডালমিয়া এবং স্নেহাশিস গাঙ্গুলিকে।
আছে না কিছু বলতে হবে?
ঋদ্ধি, congratulations.
Thank you so much, thank you,
আমরা অত্যন্ত অত্যন্ত গর্বিত, আনন্দিত।
thank you again.
তোমার অনুভূতিটাও জানতে চাইবো একটু, যে এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন লাগছে?
প্রথমত এই অনুষ্ঠানে আসতে পেরে অবশ্যই খুবই গর্বিত যে এরকম কিছু অনুষ্ঠানে যে ফেলিসিটেট করা হচ্ছে, যে এতদিন ধরে যেসব খেলেছি, 28 বছর ধরে ক্রিকেট খেলেছি, আর তারপরে সেই কিছু কিছু সম্মান যেগুলো মানে নিজের ক্যারেক্টার বা বলতে পারো বা নিজের অ্যাচিভমেন্ট বলতে পারো, সেগুলোর মধ্যে একটা ওয়ার্ড্রোবে সাজিয়ে মতন জিনিস, আর সেটা আজকে Zee 24 ঘন্টার তরফ থেকে পেয়ে খুবই খুশি হচ্ছি। আর এটার জন্য হয়তো প্রথমত দেবাঞ্জন দা আছে যে রমি থ্রু দিয়ে কানেক্ট করতে পেরেছে আমাকে, কারণ আমি হয়তো ফোনে অ্যাভেলেবেল ছিলাম না, সেজন্য রমি থ্রু দিয়ে কানেক্ট করে সেটা বাস্তবায়িত হয়েছে। আর আলটিমেটলি এখানে যারা পেয়েছে সবাই, মানে তারা সবাইকে জানাবো যে সবাই ডিফারেন্ট ডিফারেন্ট মানে লাইনে সবাই নিজের ট্যালেন্ট বা যেগুলো আছে সবাই এক্সপ্রেস করেছে জন্য মানে জনসাধারণের আরও উপরে আসতে পেরেছে।
তা আমি বলবো যে আজকে এখানে আসতে পেরে প্রথমত অবশ্যই গর্বিত। আর এর থেকে আর বেশি কিছু বলবো না যে রিসেন্টলি আমি হয়তো রিটায়ারমেন্ট করেছি, তা এখন হয়তো 28 বছরের যে জার্নি, তার জন্য হয়তো এই পুরস্কারটা পেলাম। এরপর হয়তো নতুন কিছু চ্যাপ্টার স্টার্ট হতে যাচ্ছে বা হতে পারে, তা সেটার জন্য হয়তো আরও কিছু পুরস্কার ওয়েট করছে, সেটা দেখা যাক, তার জন্য মুখিয়ে থাকলাম।
Thank you, thank you Riddhi.
Thank you.
একটু ঋদ্ধি, একটাই কথা জিজ্ঞেস করছি, কি বললে তুমি ফোনে অ্যাভেলেবেল ছিলে না?
ফোনে আমি সাধারণত আমাকে আমার মানে আমি যদি ফোনে অ্যাভেলেবেল না থাকি, আমার ফোনটা হচ্ছে রমির কাছে যায়, রমির থ্রু দিয়ে হচ্ছে ম্যাক্সিমাম কানেকশনটা হয়।
কার থেকে খবর পেলে? হ্যাঁ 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 হ্যাঁ, খালি উইকেট কিপিংটা শিখলে হবে না, এটাও শিখবেন। ফোনে যদি অ্যাভেলেবেল না থাকে, বিশ্বস্ত মানুষের কাছে ফোন যায়, অন্য কারোর কাছে যেন ফোন না যায়, এইটুকুই বলার আছে, নয়তো কিন্তু স্টাম্পড হয়ে যাবেন যে কোনো মুহূর্তে।
হ্যাঁ অবশ্যই,
But congratulations Riddhi, thank you.
একদম একদম। Thank you, thank you so much, thank you, thank you.
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.